জন্য আমার সাথে ছলনা করতে যাবি?
এই তো বাড়ি চলে আসছে, ঢুক ঢুক ঢুক।
নেশা হয় না।
ঠিক আছে যা।
কালকে 50 টাকা আমি চালাই দিছি তোর, তো দে।
দিব না, কি করবি? দিব না, টাকা নাই তার কথা নাই, কালকের কথা কালকেই শেষ, বুঝতে পারলি?
50 টাকার জন্য সম্পর্ক খারাপ করাস না, দেখ ভালো করে বলিচ্ছি।
আমিও ভালো করে করছি,
তুই দিবি কিনা বল, আগে বল তো, আমাকে বল।
দিব না বাল, কি করবি যা। তোর আর আমার সম্পর্ক শেষ, যা
তুই এত বড় হারামি রে, তোকে আমি এরকম ভাবিনি। তুই 50 টাকার জন্য আমার সাথে ছলনা করতে যাবি? ছলনা, যা, আর তোকে ডাকবো না আমি। যা যা, তুই ভাগ না ভাগ, অনেক বঙ্গি চুদালি, ঠিক আছে? 50 টাকার জন্য এত বড় সম্পর্ক খারাপ করালি তুই, ঠিক আছে?
যা। তোর রকম শোন শোন শোন, তোর রকম অনেক বন্ধু আসবে রে, তোর রকম অনেক বন্ধু আসবে,
তো রাস্তাঘাটে দেখতে পেলে কথা বলিস না তুই। তুই রাস্তাঘাটে দেখতে পেলে কথা বলবি না আমার সাথে, রাস্তাঘাটে দেখতে পেলে আমার সাথে কথা বলবি না, কথা বলবি না।
তোর রকম বন্ধু আমার অনেক আসবে রে, যা দেখে নিলাম আমিও।
ভাগ তুই ভাগ।
তোর রকম কত আসবে কত যাবে। মুখটা খারাপ করে দিল বাহ। এই আবার এখন ফোন করছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কি কোথায় রে?
হ্যাঁ বলে। এই তো বাইরে বাইরে বসে আছে।
চ, বলছিলাম যে খাতে যাবো,
কোথায়? ঠিক আছে আমি যাচ্ছি, রাখ রাখ রাখ।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ রাখ। এই চুদনা হরি আবার কোথায় যাচ্ছে এদিকে? চুদা একা একা ঘুরতে বার হয়ে গেছে কোথায় রে?
লুবড়া লুবড়া ঠকবাজ, লুবড়া লুবড়া।
No, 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 no.
আমাকে ছাড়া বিস্কুট খাতে গেছিল। 50 টাকা পাই, 50 টাকার নাম গন্ধ করে না।